বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অর্জুন মিক্স এমন একটি বিশেষ মিশ্রণ যা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এর মূল উপাদানগুলো যদি আমি বলি, প্রথম হচ্ছে হলো অর্জুন, অর্জুনের গুঁড়াটা আর কি, যেটা হার্টের জন্য চমৎকার কাজ করে। সাথে তুলসী পাতার গুঁড়া, গোলাপের পাপড়ি শুকনা গুঁড়া, তারপর হচ্ছে সাথে দারুচিনি গুঁড়াটা দিচ্ছি যে যাতে করে টেস্টটা একটু বাড়ে। প্লাস হলো আপনার দারুচিনি গুঁড়াটা কিন্তু হার্টের জন্য চমৎকার কাজ করে, প্লাস কস্ট কোলেস্ট্রলটা কমায়। কেউ যদি নিয়মিত দারুচিনি গুঁড়াটাও খায় তার তারপরেও কোলেস্ট্রল কমবে। অর্জুনের গুঁড়ার আরেকটা বিশেষত্ব হলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কেউ যদি উচ্চ রক্তচাপের জন্য এই আমাদের অর্জুন মিক্সটা খায়, চমৎকার কাজ করবে। এটা আসলে যে কেমন কাজ করবে, আপনারা আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার এটা নিয়ে ফিডব্যাক দিচ্ছেন যে এক সপ্তাহ দশ দিন খাওয়ার পরে তাদের খুব ভালো একটা রেজাল্ট চলে আসছে। সো আমি বলবো যাদের উচ্চ রক্তচাপ আছে তারা তারাও যদি এটা খায় চমৎকার কাজ করবে। প্লাস হলো এখানে যেহেতু দারুচিনিটা দেওয়া আছে, দারুচিনির কথা তো বললামই, কোলেস্ট্রলটা কমাবে। আর আপনার তুলসী পাতার গুঁড়াটা, এটা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে তুলসী পাতার গুঁড়ার মধ্যে। সো তুলসী পাতার গুঁড়াটা আমরা এটা এখানে অ্যাড করছি। আসলে এই অর্জুন গুঁড়ার অর্জুন মিক্সের সাথে যতগুলো ইনগ্রিডিয়েন্টস আমরা দিছি প্রত্যেকটাই এক্সপেন্সিভ, দামি, মানে ভালো ভালো ইনগ্রিডিয়েন্টসগুলো যেটা হার্টের রোগীদের জন্য চমৎকার কাজ করে। আপনি যদি দেখেন আমরা বাজার থেকে সবচেয়ে ভালো এবং সবচেয়ে ইফেক্টিভ যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেই উপাদানগুলো আছে, ওইগুলো কিন্তু আমরা এটার সাথে অ্যাড করছি, যাতে করে আলহামদুলিল্লাহ আমাদের এটা আসলে কি আমরা চেষ্টা করি যে আমাদের ক্লায়েন্টের যে ক্ষতি না হয়, প্লাস হলো আমাদের ক্লায়েন্ট যে বেনিফিটেড হয়। আচ্ছা, এখানে একটা বিষয় দেখেন, যেটা আমরা গোলাপের পাপড়িটা এখানে অ্যাড করছি। গোলাপের পাপড়িটার কাজটা কি? গোলাপের পাপড়ি হচ্ছে হলো আপনার মানসিক প্রশান্তিটা দেয়, যার কারণে আমাদের কিন্তু গোলাপের চাও আমরা আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। গোলাপের পাপড়িটাও যারা আগের হার্টের সমস্যা অথবা টুকটাক হার্টের সমস্যা যাদের ছিল, ওই গোলাপের পাপড়ি দিয়ে কিন্তু আমি দেখছি আর কি যে তারা গোলাপের পাপড়িটা খাইছে, এই যার কারণে এটার সাথে গোলাপের পাপড়িটা অ্যাড করা। আচ্ছা, এটা খাওয়ার নিয়মটা একেবারে সহজ। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, এখান থেকে যেটা করতে হবে যে এক গ্লাস পানি নিয়ে এক চা চামচ, এই যে এই পরিমাণে এক চা চামচ প্রতিদিন রাত্রে ভিজাই রাখতে হবে আর কি। যে এই যে সুন্দর একটা স্মেল, কিন্তু খাইতে অনেকের অনেকে কিন্তু এটা আসলে কি অনেকের অনেক জিনিস খাইতে একটু কষ্ট হয় আর কি। খাওয়ার সময় দেখা যায় যে মানে তার পছন্দ না হইলে এটা খাইতে একটু খারাপ লাগে আর কি। আমার কাছে খাইতে ভালো লাগে আর কি, অনেকের কাছে খাইতে নাও ভালো লাগতে পারে। এটা যেহেতু দারুচিনি দিছি, দারুচিনির একটা স্মেল আছে, গোলাপের পাপড়ির একটা স্মেল আছে। শুধু আপনার অর্জুনের গুঁড়াটা খাইতে একটু কষ্টকর আর কি, হ্যাঁ একটু বিস্বাদ আর কি, খাইতে স্বাদ না আর কি। তো এটাও যে এরকম বেশি একেবারে বেশি স্বাদ এরকম না, কিন্তু খাওয়া যায় আর কি, সুন্দর স্বাদটা সুন্দর আর কি। এক গ্লাস পানির মধ্যে এটা কি করতে হবে, গুঁড়ায়া এই যে রেখে দিতে হবে, ঢাকনা দিয়ে রেখে দিলাম।
রাত্রে ভিজাই দিলাম, সকালবেলা এটাকে খেয়ে ফেলবো। শুধু পানিটা, মশলাটা এই যে নিচে পড়ে যাবে, পানিটা খেয়ে ফেলবো। তো এরকমভাবে যদি আমরা খাই, প্রতিদিন এক গ্লাস করে এক চামচ করে খাই, আপনি সপ্তাহ দশ দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কিছু একটা হচ্ছে, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে চলে আসছে, আপনার কোলেস্টেরল কমে যাচ্ছে। এখানে আবার একটা ব্যাড কোলেস্টেরল আছে, গুড কোলেস্টেরল আছে। ব্যাড কোলেস্টেরলটাই কমবে, গুড কোলেস্টেরলটা কমবে না। কিছু কিছু মেডিসিন আছে যেটা গুড কোলেস্টেরল ব্যাড কোলেস্টেরল দুইটাই কমাই দিবে, কিন্তু এটা এটা করবে না কি, ব্যাড কোলেস্টেরলটাকেই কমাবে। এখানে আরেকটা বিষয় কি, এই অর্জুন মিক্সটা সম্পূর্ণ প্রাকৃতিক, এটাতে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, খাওয়ার পরে হয়তো অনেকের ক্ষেত্রে যেটা হবে একটু অস্বস্তি লাগবে, একটু বমি বমি ভাব আসতে পারে, সবার না, কয়েকজনের ক্ষেত্রে এরকম হইতে পারে কি একটু বমি বমি ভাব আসতে পারে, কিন্তু এটা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, নিঃসন্দেহে এটা কন্টিনিউ আপনিও যদি খান, আপনি যদি সুস্থ থাকেন তাও আপনি খাওয়া উচিত। আর এই তো হার্টটাকে সুস্থ রাখতে হবে, হার্ট সুস্থ থাকলে তো সব কিছুই সুস্থ থাকবে, আর হার্ট সুস্থ না থাকলে তো যা হওয়ার হইবেই। দেখেন এখানে যে উপাদানগুলো দেওয়া আছে প্রত্যেকটা উপাদানেই প্রত্যেকটাই যে হার্টের জন্য কাজ করে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। গুগল অথবা ইউটিউবে যদি একটু সার্চ করেন তাহলে আপনি এটা পেয়ে যাবেন যে আসলে এটার কার্যকারিতা কী কী। সো এই অর্জুন মিক্স নিয়মিত ব্যবহারে আপনি পাবেন একটি সুস্থ এবং শক্তিশালী হার্ট, যা আপনাকে দীর্ঘমেয়াদী হার্টের বিভিন্ন সমস্যা থেকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। সো আমাদের এই অর্জুন মিক্সটা অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।